বন্ধুরা, আজ আমরা আপনাকে টাকার সেই গুপ্ত বিজ্ঞান বলতে যাচ্ছি, সেই সিক্রেট কোডিং সিস্টেম যা পৃথিবীর মাত্র এক পার্সেন্ট ধনী লোক জানে। ধনী লোকেরা জানে কারেন্সি মানে শুধু কাগজ নয়। কারেন্সি শব্দটি এসেছে কারেন্ট থেকে, অর্থাৎ প্রবাহ। আর যে কোনো প্রবাহকে চলতে হলে একটি দিক দরকার। আপনার মানিব্যাগের নোটগুলো হল ডেড কারেন্ট, যার কোনো দিক নেই, তাই আসে এবং দ্রুত চলে যায়। কিন্তু আজ আমরা সেটিকে একটি সত্যিকারের money magnet, অর্থাৎ টাকা টেনে আনার চুম্বকে পরিণত করতে যাচ্ছি। যদি আপনার মনে হয় যে এসব বাজে কথা, তবে আপনার জন্য ভিডিওটি এখানেই শেষ। আপনি সেই ভিড়ের অংশ হয়ে যান যারা শুধু বিল পরিশোধের জন্য বেঁচে থাকে। কিন্তু যদি আপনার মনে সফলতার আগুন জ্বলে, যদি আপনি সেই ফ্রিকোয়েন্সিটি ট্যাপ করার জন্য প্রস্তুত হন যা টাকা টেনে আনতে পারে, তবে পরের কয়েক মিনিটের জন্য মন দিয়ে ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিও আপনার আর্থিক বাস্তবতাকে নতুন করে লিখবে। প্রথমে আপনাকে এটি বুঝতে হবে যে আপনি কেন গরিব, কেন টাকা আপনার কাছে টেকে না। আপনি পরিশ্রম করেন, পূজা পাঠ করেন, তবুও পকেট খালি হয়ে যায় কেন? এর জবাব আপনার মানিব্যাগে নয়, আপনার এনার্জি ফিল্ডে আছে। টাকা একটি শক্তি, আর শক্তিকে চালিত করতে নির্দেশ দরকার হয়। যতক্ষণ না আপনি টাকাকে বলবেন যে তাকে কি করতে হবে, ততক্ষণ এটি বিকারের মতো ছড়িয়ে যাবে। আজ পর্যন্ত আপনি টাকাকে শুধু একটিই নির্দেশ দিয়েছেন, খরচ হয়ে যাও। আপনি তাকে থাকার এবং বাড়ার কোড দেননি। এটি কোনো জাদু নয়, এটি সংখ্যাজ্যোতিষ ও শক্তির ফ্রিকোয়েন্সির বিজ্ঞান। আজ আমরা যে নম্বরটি ব্যবহার করব সেটিই হল পাঁচশো কুড়ি। এই পাঁচশো কুড়ি হল ব্রহ্মাণ্ডের গোল্ডেন money code, যা আচমকা পাওয়া অর্থ, অপ্রত্যাশিত লাভ ও সুযোগের দরজা খুলে দেয়। কিন্তু থামুন, শুধু নম্বর লিখে দিলেই কেউ কোটিপতি হয়ে যায় না। আসল রহস্যটা পদ্ধতিতে আছে। আসল রহস্যটা সেই উপায়ে আছে যেভাবে আপনি নোটটিকে ভাঁজ করবেন, যে কালি ব্যবহার করবেন এবং যে অনুভূতি নিয়ে রাখবেন। আপনার একটি ছোট্ট ভুল এবং এই পুরো প্রক্রিয়াটি ব্যর্থ হয়ে যাবে। এই কাজের জন্য একটি দশ টাকার নোট দরকার। সংখ্যা জ্যোতিষে দশ মানে পরিপূর্ণতা এবং নতুন শুরু। এক হল সূর্য, আত্মা, শুরু, আর শূন্য হল অনন্ত ব্রহ্মাণ্ড। তাহলে এখন একটি দশ টাকার নোট নিন, চেষ্টা করুন সেটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, একদম ছেঁড়া ফাটা বা নোংরা নোট নেবেন না। কারণ আমরা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাচ্ছি, আমরা একটি রাজকীয় অতিথিকে ডাকছি। একটি চকচকে পরিষ্কার নোট আপনার নিয়তের পবিত্রতা দেখায়। মনে রাখবেন, সম্মান হল আকর্ষণের প্রথম নিয়ম।
এবার একটি কলম দরকার, আর এখানেই নিরানব্বই পার্সেন্ট লোক ব্যর্থ হয়। কালো কলম তুলবেন না, কালো রং শনির, এটি জিনিস আটকায়, ধীর করে। লাল কলম ও নয়, লাল রং হল রাগের, খরচের। আপনার দরকার নীল বা সবুজ কলম। সবুজ রং সবচেয়ে শক্তিশালী, এটি হল বৃদ্ধির রং। যদি সবুজ না থাকে, তবে নীল কলম নিন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, নোটের সেই অংশটি খুঁজুন যেখানে খালি জায়গা আছে। গান্ধীজির মুখের উপর বা নম্বরগুলির উপরে লিখবেন না, খালি জায়গায় খুব ছোট অক্ষরে, খুব স্নেহের সাথে এবং পুরো বিশ্বাস নিয়ে লিখুন পাঁচশো কুড়ি। কিন্তু অপেক্ষা করুন, এখানেই শেষ নয়। পাঁচশো কুড়ি এর ঠিক নিচে আপনাকে একটি ছোট্ট প্লাস চিহ্ন বানাতে হবে। পাঁচশো কুড়ি হল চুম্বক যা টাকাকে টেনে আনবে, আর প্লাস চিহ্ন হল এমপ্লিফায়ার, এটি টাকাকে গুণিত করবে, বাড়াবে। প্লাস ছাড়া টাকা আসবে আর চলে যাবে। প্লাসের সাথে টাকা আসবে এবং জুড়ে যেতে থাকবে। যখন আপনি এটি লিখছেন, তখন আপনার মনের অবস্থা কেমন, এটিও কালির চেয়ে বেশি জরুরি। আপনাকে নোয়িংনেস বা জানার ভাব নিয়ে লিখতে হবে। যেমন আপনি জানেন যে আগুন গরম, ঠিক তেমনই আপনাকে জানতে হবে পাঁচশো কুড়ি প্লাস লিখলে টাকা আসেই। আপনি কোনো নম্বর লিখছেন না, আপনি মহাজাগতিক ব্যাংকের একটি ব্ল্যাঙ্ক চেক সাইন করছেন। এখন আসি এই প্রক্রিয়ার সবচেয়ে বিপজ্জনক অংশে, the sacred fold বা পবিত্র ভাঁজ। অনেকেই নোটকে বাইরের দিকে ভাঁজ করে, অর্থাৎ নিজের থেকে দূরে, কিন্তু আপনাকে নোটটিকে নিজের দিকে ভাঁজ করতে হবে। নোটের কিনারা ধরুন এবং এটিকে আপনার বুকের দিকে ভাঁজ করুন। ভাঁজ করতে থাকুন, প্রতিবার নিজের দিকে এটিকে একটি ছোট চৌকো বানিয়ে ফেলুন। চৌকো আকার হল পৃথিবী তত্ত্বের প্রতীক, পৃথিবী মানে স্থিরতা। এবার এই নোটটি আপনার পার্সের একটি গোপন পকেটে রাখতে হবে। এই নোট এখন আপনার মানি হোমের রাজা, সে বাকি সব টাকাকে নিয়ন্ত্রণ করবে। এটি একটি বীজ, আর বীজকে বারবার খুঁড়ে দেখা হয় না, তাকে অন্ধকারে, শান্তিতে বেড়ে উঠতে দিতে হয়। এখন একটি চূড়ান্ত সতর্কতা, যাকে উপেক্ষা করলে আপনার ক্ষতি হতে পারে। এই দশ টাকার নোটটি আপনাকে কখনোই খরচ করা যাবে না। এটি খরচ করার জন্য নয়, এটি বাকি লক্ষ লক্ষ টাকাকে টেনে আনার জন্য সোনার বড়শি। যে মুহূর্তে আপনি এটি খরচ করবেন, সেই মুহূর্তেই আপনি আপনার চুম্বকটিকে ভেঙে দিলেন।
এখন ইঞ্জিন চালু করার সময় আজ রাতে নোটটিকে আপনার বাম হাতের তালুতে রাখুন এবং ডান হাত তার উপর রাখুন। এবার নোটটিকে মুখের কাছে এনে একটি গভীর শ্বাস নিয়ে একটি জোর ফুঁ দিন। এতে করে আপনি সেই নির্জীব কাগজকে নিজের চেতনা দিয়ে জীবিত করে তুলছেন। ফুঁ মারার পরে বলুন, জেগে ওঠো, তোমার কাজ শুরু করো। এবার নোটটিকে আপনার পার্সের সেই গোপন স্থানে রেখে দিন। পার্স বন্ধ করে তাকে নিজের বুকের সাথে ধরুন এবং বলুন, thank you. এরপর ব্রহ্মাণ্ড আপনাকে জবাব দেবে। হতে পারে কাল আপনি কোথাও থেকে ছোট্ট অপ্রত্যাশিত লাভ পাবেন। হতে পারে রাস্তায় কোনো কয়েন পড়ে থাকতে পাবেন, সেটিকে অবশ্যই তুলে নেবেন। সেটি হবে মহাবিশ্বের প্রথম ইঙ্গিত যে সংযোগ তৈরি হয়ে গেছে। শুধু একটি ভুল করবেন না, অপেক্ষা করবেন না। নোট রাখার পরে ঘড়ি দেখতে শুরু করবেন না, আরে দশ ঘন্টা হয়ে গেল, টাকা এলো না, আরে দুদিন হয়ে গেল, লটারি লাগল না। যখন আপনি অপেক্ষা করেন, তখন আপনি মহাবিশ্বকে সংকেত পাঠাচ্ছেন যে আপনি আবার অভাবের উপর মনোযোগ দিচ্ছেন। আর মহাবিশ্ব বলে, আচ্ছা, তুমি অভাব অনুভব করছ, তথাস্তু, আরও অভাব নাও। আপনাকে নোট রেখে তা ভুলে যেতে হবে। আপনাকে এমন আচরণ করতে হবে যেন অর্ডার দেওয়া হয়েছে, এখন ডেলিভারি তো আসবেই। যেমন অ্যামাজনে অর্ডার করে আপনি বারবার কাস্টমার কেয়ারে ফোন করেন না, আপনার ভরসা থাকে, সেই ভরসা এখানে দরকার। আর এই কৌশলটি সম্পর্কে কাউকে বলবেন না, অন্তত যতক্ষণ না আপনি বড় ফলাফল পাচ্ছেন। কারণ যদি আপনি তাদের বলেন এবং তারা ঠাট্টা করে, আরে দশ টাকার নোট রাখলে যদি ধনী হতো, তবে সবাই টাটা বিড়লা হয়ে যেত, তবে তাদের সেই এক টুকরো সংশয় আপনার বিশ্বাসের বেলুনে সূচ ফুটিয়ে দেবে। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ বিশ্বাস নিয়ে কাজটি করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।